হরে কৃষ্ণ, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি আজকে। তো আজকে আমি শ্রীকুলের কোনো তাল বা বুল দেখাবো না, আজ নতুন একটা জিনিস আপনাদেরকে শিখাবো, যা শিখলে আপনারা উপকৃত হবেন। তো ওটা জিনিসটা কি? জিনিসটা হলো যে শ্রীকুল বাজাতে গিয়ে অনেকেই আমাকে বলেন, ভাই আমরা তো শ্রীকুল বাজাই, আপনি যে বুলি দিচ্ছেন বা তাল দিচ্ছেন, লয় দিচ্ছেন, বাজানোর চেষ্টা করি, কিন্তু আমরা তো মানে ভালো করে তুলতে পারি না। অথবা অনেকে বলেন আমার হাত আঙ্গুলগুলা চলে না ভাই, এইভাবে আপনি যেইভাবে এইভাবে চালান আঙ্গুলগুলা, আমার আঙ্গুলগুলা চলে না এইভাবে। অনেকে এইভাবেও বাজান, মানে তার আঙ্গুলগুলা চলছে না, হাতটা চলছে না। তো আমরা যখন প্রথম প্রথম কুল বাজানো শিখেছিলাম, তো আমাদের ওই সমস্যা হয়েছিল। তখন আমাদের উস্তাদজিরা আমাদেরকে বলেছিলেন, মানে যে কাজটা করার কথা বলেছিলেন, আজ আমি সেই কাজটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন, যাদের কুল বাজাতে গিয়ে মানে হাত চল চলে না, বা হাত ভারী হয়ে থাকে, আঙ্গুল চলে না, আঙ্গুল মানে বুলের সাথে সাথে আঙ্গুলগুলা চালানো যায় না, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকৃত ভিডিও। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন কিভাবে কি করবেন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আপনারা ভোরে ঘুম থেকে আপনাদেরকে উঠতে হবে। ভোরে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আপনারা নাস্তা করার পূর্বে দশ মিনিট এই জিনিসটা করবেন। তো জিনিসটা কি, একটা এইভাবে একটা পাত্র নেবেন, আমরা সিলেটি ভাষায় যাকে যাকে তাগেরা বলি, এভাবে একটা পাত্র নেবেন। পাত্রের মধ্যে আপনি এইভাবে, আমি পানি আগে এনে রেখেছি যোগ দিয়ে, এইভাবে পানি আনবেন, এনে এইভাবে পাত্রের মধ্যে পানিটা ঢালবেন। এইভাবে আপনার হাতটা ডুবতে হবে, এই হাতের এইখান পর্যন্ত ডুবলেই হবে, এইখান পর্যন্ত ডুবতে হবে। তো প্রত্যেক দিন ঘুম থেকে ভোরে উঠে হাত মুখ ধুয়ে চা নাস্তা করার পূর্বে আপনারা এইভাবে দুইটা হাত পানির মধ্যে এইভাবে ভিজিয়ে রাখবেন দশ মিনিট। আপনারা যদি এইভাবে দশ মিনিট ভিজিয়ে রাখেন, তাহলে এইভাবে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা না জানি না, এইভাবে ভিজিয়ে ভিজিয়ে রাখবেন পানির মধ্যে। তো এইভাবে প্রত্যেক দিন আপনারা দশ মিনিট ভিজিয়ে রাখবেন। রাখার পর দশ মিনিট ভিজিয়ে রাখার পর আপনারা বুলগুলা বাজানোর চেষ্টা করবেন। যে বুলগুলা আমি দিয়েছি ওই বুলগুলা আপনারা বাজানোর চেষ্টা করবেন। তখন কি হবে, এইভাবে দশ মিনিট পানিতে হাত ভিজিয়ে রাখার কারণে এই যে আমাদের এই যে জোড়া আছে, এই হাড় হাড্ডির মধ্যে যে জোড়াগুলো আছে, এইগুলা সফট হবে, নরম হবে। তখন আপনি আঙ্গুল তারপর হাত যেভাবে খুশি সেভাবে আপনি চালাতে পারবেন। এটা পরীক্ষিত। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে অবশ্যই আপনারা এক মাস করে দেখবেন, দেখবেন আপনারা উপকার পাবেন। তো আজকে এই ভিডিওটাই নিয়ে এসেছিলাম বন্ধুরা। যদি আমার চ্যানেল আপনাদের মনে হয় আপনারা এই চ্যানেলে এসে কোনো উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চিপে দিবেন এবং আমার ভিডিওগুলো আপনারা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, তারপর ইনস্টাগ্রামে আপনারা শেয়ার করবেন। তাহলে যারা স্কুল বাজানো শেখার ইচ্ছা তারা অবশ্যই আমার চ্যানেলে এসে শ্রীখোল বাজানো শিখতে পারবে। আর আমি অনলাইনে অনলাইনে ক্লাস করাই, আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেব, নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার, হরে কৃষ্ণ।